হাই, আজ আমি তোমাদের এই ডিজাইনটা স্টিচিং করে দেখাচ্ছি। তো দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। এটা প্যাডেড ব্লাউজ হবে। তো আমি কাগজ পেস্টিং দিয়ে কিভাবে ডিজাইনটা করব তো তোমাদের দেখাচ্ছি। দেখো আমি পিঠ পাটটা নিয়ে নিয়েছি আর কাগজ পেস্টিং নিয়েছি একটু। এরপর আমি কাগজ পেস্টিংটাতে মাপটা নিয়ে নেব। আমাদের পিঠের ডিপ দিয়েছে এগারো, তো আমি চওড়াটা এখানে চওড়াটা আড়াই ইঞ্চি নিচ্ছি, চওড়াটা আড়াই ইঞ্চি নিয়েছি। এরপর আমি এখান থেকে আট ইঞ্চি না সরি এগারো ইঞ্চি ডিপটা নিয়ে নিচ্ছি। এগারো ইঞ্চি ডিপ নিয়ে নিয়েছি। এরপর আমি নিচের দিকে চওড়াটা নেব সাড়ে তিন ইঞ্চি। নিচের দিকে চওড়াটা আমি সাড়ে তিন ইঞ্চি নিয়েছি। এরপর আমি সোজা করে একটা লাইন টেনে দিলাম। এরপর আমি ডিজাইনটা ড্র করে নেব। এরপর এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিয়ে শেপ দিয়ে ডিজাইনটা ড্র করে নিলাম। এরপর আমি এখান থেকে এক ইঞ্চি করে সাইডে একটু এক্সট্রা রাখবো। সাইডে আমি এক ইঞ্চি করে এক্সট্রা কাগজ পেস্টিংটা রেখে দিলাম। এরপর আমি এটা কেটে নিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো করে দেখো, বুঝতে পারবে। তো আমাকে অনেকেই কমেন্ট করেছো ব্লাউজের টিচিং দেখানোর জন্যে, princess cut with belt blouse cutting করার, স্টিচিং করা ভিডিও দেখানোর জন্য। তো আমি সময় বুঝে আমি ঠিক করে দেব। এরপর আমি কাগজ পেস্টিংটা কাটা হয়ে গেছে। এরপর আমি অস্ত্রটা অস্ত্রটাতেও আমি আড়াই ইঞ্চি চওড়াটা নিলাম উপর দিকে। এরপর এরপর আমি ডিপটা নিয়ে নেবো এগারো ইঞ্চি। এগারো ইঞ্চিতে আমি একটা মাপ দিয়ে দিলাম। এখানে একটু আমি কাট দিয়ে দিলাম। এরপর আমি কাগজ পেস্টিংটা এর উপরে বসাবো। কাগজ পেস্টিংটা এর উপরে বসিয়ে তোমরা আয়রন করে নিতে পারো। তো আমি কাগজ পেস্টিংটা এর উপরে বসিয়ে যেখানে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সেখানে আমি কাগজ পেস্টিংটা বসালাম। বসিয়ে আমি পিন আপ করে নেব যাতে না সরে যায়। এরপর আমি নিচের দিকে এগারো ইঞ্চিতে যে দাগ দিয়েছিলাম সেখানেও আমি মাপ করে বসিয়ে দিলাম। এরপর আমি পিন আপ করে দিলাম। এরপর আমি সেলাইটা করে নেব, কাগজ পেস্টিং এর উপর দিয়ে সেলাইটা করব। এরপর তো তোমরা আর কে কি টপিকের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর আমি সাইডটাও সেলাই দিয়ে দেব। কাগজ পেস্টিংটা আমার সেলাই করা হয়ে গেছে। এরপর আমি কাপড়টার উপরে বসাবো। এরপর আমি কাপড়টার উপরে বসালাম। এরপর ভালো করে দেখো পিন আপ করে নিয়েছি। এরপর আমি এখানে দড়ি লাগাবো। দড়িটা কিভাবে লাগাচ্ছি ভালো করে দেখে নেবে। দড়িটা আমি অস্ত্রটার তলার দিক দিয়ে লাগাবো। অস্ত্রটার নিচে দড়িটা আমি রাখবো। অস্ত্রটার নিচে দড়িটা রাখলাম, তার নিচে আমাদের কাপড় রয়েছে। তো আমি অস্ত্রটার নিচে ভালো করে দেখো, অস্ত্রটার নিচে কাপড় দড়িটা রাখলাম। রেখে আমি এখানটা একটু সেলাই মেরে নেব। প্রথমে আমি একটু সেলাই দিয়ে দিয়ে দেব। এরপর আমি সেলাই করে নেব। কাগজ পেস্টিংটার উপর দিয়ে সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। এরপর এক্সট্রা কাপড়টা আমি কেটে ফেলে দেব। এরপর আমি একটু একটু করে কোনগুলো কাট দিয়ে দেব। এরপর আমি এটাকে উল্টে নেব। দেখো কত সুন্দর হয়ে গেল। আর কাগজ পেস্টিং ইউজ করলে সব সময় সুন্দর ডিজাইনটা বসে, সুন্দর দেখতে লাগে। দেখো কত সুন্দর হয়ে গেল। তো তোমরা যারা পাইপিং ছাড়া ডিজাইন বানাবে তো তারা কাগজ পেস্টিং ইউজ করবে, দেখবে ডিজাইনটা সুন্দর দেখতে লাগবে, সুন্দর বসবে ডিজাইনটা। তো আমি অস্ত্রটার উপর দিয়ে সেলাই করে নিলাম। এরপর আমি এক্সট্রা আমার কাপড়টা যেটা থাকছে সেটা আমি কেটে ফেলে দেবো। আমার দুদিকেই সেলাই করা হয়ে গেছে। এই ডিজাইনটা বড় ডিজাইন। তো এরপর আমি পট্টিগুলো লাগিয়ে নেবো, হুক পট্টি। তো আমি হুক পট্টির দিকে অস্ত্র ইউজ করব। এরপর আমি দু ভাঁজ করে হুকের পট্টিটা সেলাই করে নিলাম। এরপর আমি চাপ সেলাই দিয়ে দিলাম, দিয়ে আমি উল্টো দিকে ভাঁজ করে আর একটা সেলাই দিয়ে দেব।
এদিকের হুকের পট্টিটা আমি ভেতর দিকে ঢুকিয়ে দিয়েছি, ভালো করে দেখেছো। এদিকের পট্টিটা, আই পট্টিটা আমি তলা দিক দিয়ে তলা দিকে রাখবো, তলা দিকে কাপড়টা রাখবো। এটা আমি কাপড় ইউজ করি, তলার দিকে কাপড়টা রাখলাম। এরপর আমি ওপর দিকে একটা চাপ দিয়ে এরপর আমি একটা ভাঁজ দিয়ে যেখানে আমার সেলাইটা ছিল সে তার উপরেই আমি রেখে সেলাই করে দিলাম। আর এই পট্টিটা বাইরের দিকে থাকবে, বাইরের দিকে একটু ঝুলবে। এরপর আমি টিকেনটা দিয়ে দিচ্ছি। তোমাদের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা নতুন আছে এখনো সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও দেখার জন্যে। বেল আইকনটা ক্লিক করো। তো তোমরা আর কে কি ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। তোমার হয়ে গেল দেখো ডিজাইনটা। তো এরপর আমি চাপ সেলাই দেব। এরপর চাপ সেলাইটা একদম ধার দিয়ে দিয়ে দিলাম, দুদিকেই চাপ সেলাইটা দিয়ে দিলাম। দেখো আমার ডিজাইনটা করা হয়ে গেছে।